সেই
ভাই সাইফুল ভাইয়ের কালেকশন মতলব গিয়ে আগুন।
আগুন
আমার রিজিকে না থাকলে আমি খাইতে পারবো?
না
আমার রিজিকে থাকতে হইব, বুঝছেন? পালাই দিলে আমি এই যে বাজারে আইছি, আমার এই সাতটা গরু অলরেডি কথা হয়ে গেছে। লট পুরা লট, পুরা লট মিয়া, দেখছেন পুরা লট।
আপা পুরা লট। কয়টা কয়টা একসাথে?
এনা বারোটা আছে, দেখছেন ভাই।
বারোটা গরু।
সাইফুল কোনো দুই নম্বরই কথা কয় না। এই সাতটা গরু একজনে চাইছে, আবার লোকের কয়ে দিছি ভাই এগুলোটা হচ্ছে এক বেশি আমরা চলবো নিতেন, যদি এক বেশি আপনি নিলে কেন বাড়িতে অনেক গরুটা যাইবো।
কি আছে? এক বিসি ভাই, বিচি বিচি বিশেষজ্ঞ চলে আসছে ভাই, বিচি বিশেষজ্ঞ ভাই ভাই আইসে আইসে বিচি বিশেষজ্ঞ লারা গাইছে ভাই ভাই এটার বলে একটা, এটার কয়টা? ওরে বাবা দুইটা ভাই, ওটার বলে একটা ভাই, এটা একটা নি দেখেন তো ভাই, উনি তো আবার এটি বিশেষজ্ঞ ভাই একটা।
ভাইটার একটা ভাই একটা একটা ধরো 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 ধরো।
আসসালামু আলাইকুম। আজকের মিরশান্নী হাট থেকে হচ্ছে কুমিল্লার যে ভাইরাল ব্যবসায়ী আছে সাইফুল ভাই, সাইফুল ভাইয়ের কেমন কি কালেকশন নিয়ে আসলো সেই
ভাই সাইফুল ভাইয়ের কালেকশন মতলব গিয়ে আগুন, ছোট হোক বড় হোক আগুন।
আগুন।
আর সাইফুল ভাই আল্লাহর নামের উপরে মানে কেকুর থেকে বয়েন ছাইরা গরু বিক্রি করে না ভাই, বুঝছেন?
আচ্ছা
কিছু কিছু লোক আছে সাইফুলের কপি করতে চায়, কিন্তু সাইফুলে কপি করে গরু বেচে না।
আচ্ছা,
সাইফুলে যা কিছু কয় জিনিয়ন কথা, মানে অরিজিনাল ভাবে যেটা কয়। আমার কথা হইছে কোনটা, আমার রিজিকে থাকলে আমার অবশ্যই আইবো। আমি যতই আমি যতই খাওয়া দাওয়া করি ভাই কোনো কাম হইতো না, আমার রিজিকে না থাকলে আমি খাইতে পারবো?
জাহাঙ্গীর ভাই নি এটা ভালো আছেন ভাই? না,
আমার রিজিকে থাকতে হইব, বুঝছেন? তালাই দিলে আমি এই যে বাজারে আইছি, আমার এই সাতটা গরু অলরেডি কথা হয়ে গেছে গা, অলরেডি হয়েছে গা।
ষাটটা অলরেডি কথা চলে।
অ্যাকাউন্ট নাম্বার পাঠাইছিও, কইছে দশ মিনিটে টাকা ঢুকতেছে।
দশ কত করে দিলেন ভাই ষাটটা?
ভাই কইলে তো বিশ্বাস যাইতেন না, আমি মানুষের ফোনে যে আমার তো গরু নেয়, আমি নিজে চিন্তা করি যে লাভ প্রথম যে সম্পর্ক করলে লাভ লসের কোনো হিসাব করি না আমি।
হ্যাঁ
কালকে একটা কালকে একটা মেয়ে আইছে আমার বাড়িতে, বুঝছেন, গরু নেওয়ার জন্য, খালি আমার ভিডিও দেয় সব সময়।
আচ্ছা,
তো একটা আমার বাড়িতে পরিচিত আমার ভিডিও দেয়, হ্যাঁ পরে হ্যাঁ পাঠাইছে আর ওয়াইফ রে, বুঝছেন, পাঠাইছে।
হ্যাঁ
পরে কয় সাইফুল ভাই গরু লাগবো, পরে হ্যাঁ আইছে বাড়িতে আইছে, আওয়ার পরে গরু পছন্দ করছে, পছন্দ করছে মতো পরে কালকে আমি এই যে গরু গরু এই যে এই গরুটি ভাই, এই যে কালকে এই যে কাল লট পুরা লট পুরা লট মিয়া, দেখছেন পুরা লট।
আচ্ছা, কোন গরুটা ভাই? দর্শক কালকে নাকি ওই যে ওই আপা পুরা লট। কয়টা কয়টা একসাথে?
এনা বারোটা আছে, দেখছেন ভাই।
বারোটা গরু।
সাইফুল কোনো দুই নম্বরই কথা কয় না, যা কইব সব সরাসরি।
দর্শক আজকে হচ্ছে সাইফুল ভাই হচ্ছে মানে ফোনে হচ্ছে গরু বিক্রি করে দিল মিরশান্নী হাটে।
এই যে আজকে এখানে এই ভাই আমার গরু সব ফোনে, বুঝেন নাই তো? দেন এই যে আমাদের এই সাতটা গরু একটা,
দর্শক একটু যদি পার পিস করে একটু দেখাই, সাইফুল ভাই হচ্ছে ষাটটা গরু মোবাইলের মাধ্যমে।
এই যে আবার দেখেন, আবার দেন এই যে গরু যে বিক্রি করতেছি ভাই, এই সাতটা গরু একজনে চাইছে, আবার লোকের কয়ে দিছি ভাই এগুলোটা হচ্ছে এক বেশি আমরা চলবো নিতেন, যদি এক বেশি আপনি নিলে কেন বাড়িতে অনেক গরুটা যাইবো।
কি আছে? এক বিসি ভাই, বিচি বিচি বিশেষজ্ঞ চলে আসছে ভাই, বিচি বিশেষজ্ঞ ভাই ভাই আইসে আইসে বিচি বিশেষজ্ঞ লারা গাইছে ভাই ভাই এটার বলে একটা, এটার কয়টা? ওরে বাবা দুইটা ভাই, ওটার বলে একটা ভাই, এটা একটা নি দেখেন তো ভাই, উনি তো আবার এটি বিশেষজ্ঞ ভাই একটাই একটা একটা।
ভাইটার একটা ভাই একটা একটা ধরো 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 ধরো। টান দিলে রান্না বান্না তো ভাই এক আরে ভাই আমার কথা হচ্ছে অনেক গরু যে বিক্রি করলাম পাটির কাছে, বাড়িতে গিয়ে যদি বেড়ে দেয় একটা তো গরু, আবার ওই ভাই এক গরু লেগে আমার সাত গরু ফেরত আইতারে, দরকার আছে নি ভাই এটা?
<laughs> এটা কি বইলা দিছেন? আচ্ছা আচ্ছা,
এর জন্য আমি কইছি ভাই গরু এটা কমসে কম আশি পঁচাশির গরু আছে, গরু ভাই লড়ে দিমু সস্তা, আমার সস্তা কিনা সস্তা দিমু ভাই।
হুম, লটে কত দিলেন এভারেজ দামটা বলেন?
আপনারা বিশ্বাস যাইবেন কইলে যে আসলে কইতে পানির দর দিছি গরু, এই সাতটা গরু বুঝছেন, অনেক অ্যাকাউন্টে টেয়ার ঢুকলো হইছে পানির কথা কইছে ভাই অ্যাকাউন্টে টেয়ার দিতেছে ভাই, না এখন হয় নাই, কইছে ব্যাংকে যাইতাছে।
জামু কত করে দিলেন? না মানে কথাটা কত করে হয়েছে ভাই?
আমি কইছি এই সাতটা গরু ভাই দামাদামি করেন না, দাম চাইলে এক লাখ পঁচাশি করে পঁয়ষট্টি কইরা, কয় না কোনো দামাদামি করতাম না একদম কও। আমি কই ষাট কইরা দাম, কয় দুই হাজার টাকা করে কম দেবো।
মানে আটান্ন করে
আটান্ন করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এ সাতটা।
ষাটটা। তাহলে হচ্ছে আজকে হাটে যে গরুগুলো বিক্রি হলো এগুলো হচ্ছে মোবাইলের মাধ্যমে বিক্রি করে দিলেন। দর্শক মোবাইলের মাধ্যমে সাইফুল ভাইয়ের কথাবার্তা হয়ে গেছে। সাইফুল ভাই একটা একটা করে যদি একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ একটা একটা গরু দেখাইতেছি, এই যে এই যে একটা গরু দেখেন তো ভাইটা দেখেন তো, এই গরুটা মাশাআল্লাহ দেখছেন দেখছেন ভাই
দর্শক এই যে এটা হচ্ছে একটা একটা সাইওয়াল, এটা তো একটা সাইফুল ভাই তো বলে দিছে, এটা তো বলে দিছে,
একটা। আচ্ছা ভাই একটা গরু কয়টার গরু কোন ভাই ওজন দাঁড়িয়ে রাখছেন মাশাআল্লাহ, রাহা রাবি গরুর মুখ দেখছেন না?
একেবারে বেশ সুন্দর একটা নাভি কম্বলওয়ালা।
দুইটা
এটা দাঁতে কয়টা?
দুই দাঁত মাত্র,
দুই দাঁত। আচ্ছা এইটা আর একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
এই যে তিনটা, এই যে একটা চারটা, এই যে একটা পাঁচটা, এই যে একটা ছয়টা, এই যে একটা সাতটা।
তাহলে হচ্ছে সাতটা গরু আজকে এই মোবাইলের মাধ্যমে বিক্রি হলো,
মোবাইলের মাধ্যমে হয়েছে, মানে অ্যাকাউন্টে টাকা ঢুকলে গরু পাঠাই দেব।
ঢুকলে পাঠাই দিবেন। আর ওই পাশে যেটা বড় আছে ভাই,
এটা যদি না এসে কেউ নিতে চায় এটা দাম চাইলে দুইশো বিশ, আর বেচা বেশি দাম দুইশো পাঁচ।
দাম চেলে দুইশো দুইশো পাঁচ।
দুইশো পাঁচ।
দর্শক সাইফুল ভাই জানি যে সবসময় হচ্ছে হাটে গরু বিক্রি করে থাকে, কিন্তু হাটে আজকে গরু নিয়ে আসলো, সেই গরু হচ্ছে আজকে মোবাইলের মাধ্যমে সেল করে দিল আর কি। এখন হচ্ছে অ্যাকাউন্টে টাকা ঢুকলেই আর কি বোঝা যাবে ফাইনালি হয়েছে কিনা।
দেখেন আপনার লোক কথা শেষ, পার্টি দেখেন গরুর। এই যে আমার ভাই চাইছে এই গরুটি, আমি কইছি না ভাই গরু, আমি কইছি আমি কইছি ভাই আমার এই সাত
দর্শক মোবাইলে যে গরু বিক্রি হচ্ছে আমরা দেখাচ্ছি,
কই দিছি, এই যে সাংবাদিক আইছে লাইভে কই দিছি গরু আপনি এই সাতটা গরু নিছেন বাবা, এই দামে গরু এত সস্তা গেলে আমি কই সম্পর্ক করছি, সস্তা মস্তা বুঝি না, আমার বাইরে আমি দিছি সম্পর্ক করছি। এই যে মোবাইল এই যে ভাই লাইনে আছেন, এই যে ভাই এই যে নিচে গরু ভাই লাইনে আছেন আমার লগে, এই যে ভাই লাইনে আছে,
মানে মোবাইলে হচ্ছে। আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন একজন ক্রেতার সাথে সাইফুল ভাই সরাসরি হচ্ছে মোবাইলের মাধ্যমে আর কি।
ওই যে ভাই ব্যাংকে যাইতেছে দেখছেন,
আচ্ছা আচ্ছা
এখনই পাঁচ লাখ জমা করতেছে, ব্যাংকে যাইতেছে ভাই।
আচ্ছা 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 দর্শক আজকে হ্যাঁ
ভাই আমি দুই নম্বরই কথা কই না কেরে, আমার কথা না শোনেন, আপনি তো একটা সাংবাদিক, এই যে গরুটি বাইরে দিছি আমি ষাট করে কইছি ভাই আট পঞ্চাশ করে কইছি, গরু কি ঠিক আছে না? গরু ঠিক আছে না আপনারা কোন?
না গরু ঠিক আছে, গরু ঠিক আছে, গরু ঠিক আছে, গরু ঠিক আছে,
হ্যাঁ কেরে সামনা সামনে গরু নিব, এই তিনটা গরু রাখবো একশো পঁচাত্তর কইরা, আমার বাইরে দিছি ভাই যদি খুশিতে এবার এসে দিছি বাইরে।
মানে এবারই যেহেতু নিচে ছোট বড় মিলে।
এরপরে আমি কি কইছি দেখেন না ভিডিওর মধ্যে কই দিছি না এই গরুটার ব্যাপারে, কেরে আমি দুই নম্বরে পছন্দ করি না ভাই, আমার লাইক করে, আমি মনে থেকে বাইরে দিছি, ভাই যদি খুশি হয়ে যদি কয় আরো বলে সাইফুল ভাই তোমার তো আমি গরু নিছি যে আমার গাড়ি ভাড়া ফিরি দিয়ে তো আমি মনে থেকে ফিরি দিব, তার কি কম কোন, আমি ডাইরেক্ট লাইনে রেখে কই।
হ্যাঁ হ্যাঁ এবার আচ্ছা আচ্ছা দর্শক আজকের দিনে হচ্ছে সাইফুল ভাই এক মোবাইলের মাধ্যমে গরু বিক্রি করে দিল।